আসসালামু আলাইকুম। উত্তরা উত্তরখান বাবুল ভাইয়ের পক্ষ থেকে এই যে দেখেন খুঁটা সোজা, এই যে বাউন্ডারি, তিন কাঠা জমিন উত্তরা উত্তরখান বসুন্ধরার পাশে। আপনি এই জমিনে আসতে হইলে এয়ারপোর্ট দক্ষিণখান হয়ে আসতে পারবেন, আজিমপুর মাজার হইয়া আপনি আসতে পারবেন, আবদুল্লাপুর ময়নারটেক বাজার হইয়া আসতে পারবেন। তিনটা দিক থেকে ফাইজ যাইতে পারবেন। এই তিন কাঠা জমিন দেখতে থাকেন, বাজার মূল্য হিসাবে অনেক কমই আছে। এই দেখেন বাউন্ডারি করা, আমি দেখাই দিচ্ছি। এই বাউন্ডারি থেকে এই একটা সীমানা দেখছেন, এই যে একটা সীমানা, এই যে তাকাই দেখেন এই একটা সীমানা, এইখান থেকে সোজা একদম লইয়া এই যে এখানে তিন কাঠা জমিন। এই জমিনের মূল্য কিন্তু অনেক কম। এই জমিনটা কিন্তু মালিক চাইতে আছেন বেশি, কিন্তু আমরা জোর করে সবাই কোয়া বলা করে জমিন মালিক থেকে অনেক কমে নিয়ে নিছি। নিতে পারেন, মাত্র দাম পাঁচচল্লিশ লক্ষ টাকা, মাত্র পাঁচচল্লিশ লক্ষ টাকা। এই যে আপনার সীমানা, একদম সীমানা থেকে আপনাকে দেখাই দিচ্ছি। এই যে কোনা থেকে একদম সোজা কোনা হইয়া এই যে ফিলার লইয়া এই জায়গাটুক তিন কাঠা দেখতে পারেন, একেবারে সুন্দর মতন। আশেপাশে সবই আছে, বিল্ডিং আছে, হাইরিজ বিল্ডিং আছে। এই তিন কাঠা জমিন কিন্তু পানির দাম, কিন্তু বেশি সময় পাবেন না, এটা অনেক অতি তাড়াতাড়ি নিয়ে যাবেন। আমি একদম চারিদিক বাউন্ডারি টু বাউন্ডারি ঘুরে দেখাই দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর প্লট, একদম খুব সুন্দর প্লট। এই যে এখান থেকে কর্নার, এখান থেকে এই তিন কাঠা জমিন, এই যে সুন্দর মতো পিলার দেওয়া, একদম সুন্দর মতন স্কোয়ার। এই তিন কাঠা আপনারা দেখতে পারেন সুন্দর মতন। কিন্তু ভাই সত্য কথা যেটা, এই রাস্তাটা কিন্তু হবে অনেক বড়, কিন্তু বর্তমানে আপনার জমিন পর্যন্ত পৌঁছার জন্যে দুই ফ্লোট হইয়া এখানে কিন্তু চল্লিশ ফুট পাকা রাস্তা দিয়ে কিন্তু আইসা আপনি এখান দিয়ে এখন মাত্র আট ফুট রাস্তা পাবেন। কিন্তু রাস্তা হবে একদিন ষোলো ফুট, কিন্তু এখন আট ফুট পাবেন। যেটা সত্য কথা, জমিনের দাম একদম পাঁচচল্লিশ লক্ষ টাকা। আপনার যদি মন চায় নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে কিন্তু আরও দশটা প্লট আছে, এখানে কিন্তু আরও দশটা প্লট আছে, আপনি দেখলে দেখতে পারেন। কিন্তু এগুলো এখন পানি শুকিয়ে গেছে না, কিন্তু এখানে কোনো পানি কাঞ্জির কিছু নেই, একদম উঁচা প্লট, আপনি দেখতে পারেন, আইসা দেখে যান, একদম সুন্দর মতন। আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি একদম সুন্দর করে ঘুরে সুন্দর মতন।
কিন্তু খুব সুন্দর। আপনাকে তিনটা ঠিকানা দিয়ে দিছি, আপনারা আমাদের সাথে আসবেন। এই আপনার প্লটের সীমানার কর্নার বাদ দিয়ে কিন্তু রাস্তা আসছেন, এই রাস্তাটা সোজা ওই প্লট পর্যন্তই যাবে, একদম সোজা এগুলো সীমানা দিয়ে। এই যে দেখেন আপনার কি আট ফুট জায়গার সীমানা, রাস্তাটুক দেওয়া আছে দুই পক্ষ থেকে, এখান দিয়ে আপনি চলে যাবেন। তার পাশে কিন্তু আরেকটা উঁচু জমিন আছে, তারপরে কিন্তু আরেকটা উঁচু জমিন আছে। মোটামুটি কোনোটা আপনার একটু সত্তরে আছে তিন কাটা, কোনোটা পঁচাত্তরে আছে তিন কাটা, যেটা ওইখানে ওইখানে তিরিশ ফুট রাস্তার পাশেও কিন্তু আপনার একটু দুইটা জমিন আছে, আপনারা দেখতে পারবেন। উপর থেকেও নিতে পারেন, নিচ থেকেও নিতে পারেন, এবং কি একটু উঁচা এইটাও আছে, উঁচা এইটাও আছে, ওই পাশে একটা আছে, ওই পাশে আর একটা আছে। এক এক জমিনের এক এক দাম, কিন্তু বাজার মূল্য হিসাবে এই জমিনটা সুন্দর, দেখতে পারেন। একদম আমার খালার ঘরের সাথে আইসেন ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।